প্রিয় দর্শক, বর্ষা বিদায় নিচ্ছে ঠিকই, তবে দক্ষিণবঙ্গের আকাশে রয়ে গেছে তার শেষ দাপট। আজ শনিবার বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে, তবে হাতে গোনা কয়েকটি জেলায় নামতে পারে হালকা বৃষ্টি। কোন কোন জেলা ভিজতে চলেছে আজ, উত্তরবঙ্গে কেমন থাকবে আবহাওয়া, সবকিছু জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আবহাওয়ার প্রতিদিনের সঠিক আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার বোতামটি চাপুন, যাতে প্রতিটি নতুন খবর আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। বিদায় বেলায় বর্ষা, তবে তার আগেও দাপট অব্যাহত। যদিও আজ শনিবার বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কমে আসবে দক্ষিণবঙ্গে। গতকালও সেভাবে বৃষ্টি হয়নি কোথাও। আজ হাতে গোনা দুই একটি জেলায় খুব হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। আজ হালকা বৃষ্টির সম্ভাবনা নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হবে না কোথাও। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে এসব জেলায়। রবিবার ও সোমবার বৃষ্টির পরিমাণ আরও কমবে। দক্ষিণবঙ্গের দু এক জেলায় কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল থেকে। রবি ও সোমবার বৃষ্টির পরিমাণ কমবে দক্ষিণবঙ্গে। কেবল হাতে গোনা দুই এক জেলার কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবারও একই রকম থাকবে পরিস্থিতি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আংশিক মেঘলা থাকবে আকাশ। আবহাওয়া দপ্তর অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মৌসুমি অক্ষরেখা ও নিম্নচাপ সক্রিয় রয়েছে। এই দুইয়ের জোড়া ফলায় কম বেশি বৃষ্টি চলবে রাজ্যে। বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে রাজ্যে অস্বাভাবিক জলীয় বাষ্প ঢুকবে। পর্যাপ্ত বৃষ্টি হবে না। বৃষ্টি না হওয়ায় মঙ্গলবার পর্যন্ত ভ্যাপসা গরম পরিস্থিতি থাকবে দক্ষিণবঙ্গে। আপাতত ভারী বৃষ্টি হবে না উত্তরবঙ্গেও। শনিবার ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গের জেলাগুলিতে। দুই এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। রবি ও সোমবার ফের ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। প্রিয় দর্শক, আজকের আবহাওয়ার আপডেট এতটুকুই। দক্ষিণবঙ্গে বৃষ্টি কমলেও ভ্যাপসা গরমে অস্বস্তি বাড়তে পারে, আর উত্তরবঙ্গে রবিবার থেকে ফের নামতে পারে ভারী বৃষ্টি। তাই বাইরে বেরোনোর আগে আবহাওয়ার খবর দেখে নিন। নিরাপদে থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।